সো হাই হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বিভিন্ন দেশ বিদেশের কোথায় কি ঘটে যাচ্ছে আমরা সমস্ত কিছু খবর কিন্তু প্রতিদিন জানি। চ্যানেলে তার জন্য সাবস্ক্রাইব করো, চ্যানেলে থাকো, ঠিক আছে? তো আজকে আমরা জানবো খুবই গুরুত্বপূর্ণ খবর। আমাদের দেশে করাপশন, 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 প্রত্যেকটা চাকরি ক্ষেত্রে আমরা করাপশন দেখতে পাই। প্রত্যেকটা রাস্তাঘাট আমরা বিভিন্ন ধরনের ট্যাক্স দিই, আবার এদিকে পেট্রোলের দাম বেড়ে যাচ্ছে, কিন্তু তারপরেও রাস্তাঘাটে টোল ট্যাক্স ইত্যাদি কত ধরনের ট্যাক্স দিয়ে, আর তুমি রাস্তা এত সুন্দর রাস্তা যে তুমি জিপ দিয়ে চাপতে পারবে।
जनता माफ नहीं करेगी।
কিন্তু আমরা বলতে পারি আমাদের ভারতের রেলওয়ে, যেটা অনেক সংখ্যক লোকের কর্মভূমি, মানে অনেক সংখ্যক ছেলে মেয়েদের চাকরি দেয়। আর তারা চাকরি কিসের জন্য করে? শুধু মাস গেলে স্যালারি পাওয়ার জন্য।
लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए। पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ।
কি আর বলার আছে, সবাই শুধু টাকার জন্যই চাকরি করে।
पैसा ही पैसा होगा।
দেখো, ঘটনাটি হচ্ছে পুরুলিয়ার বরাভূম স্টেশনে। সেখানে কি হয়, সেখানে সোমবার প্ল্যাটফর্মে অসুস্থ হয়ে পড়েছিলেন শান্তা কর্মকার নামে এক মহিলা। মহিলাটির নাম কি বললাম, শান্তা কর্মকার। এই মহিলাটি সেখানে অসুস্থ হয়ে যাওয়ার পর সেখানেই তিনি মারা যান। আর মারা যাওয়ার পর প্রায় ছয় ঘন্টা ধরে দেহটি পড়েছিল প্ল্যাটফর্মে, কিন্তু কোনো জিআরপি এর কর্মী সে মৃতদেহ সরানোর ব্যবস্থা করেনি। ভাবো, একটা প্ল্যাটফর্মে, রেলওয়ে প্ল্যাটফর্মে, আর কেউ সেটা সরাচ্ছে না। তারা চাকরি কিসের জন্য করছে? টাকা পাবার জন্য। আর তারপর মহিলার স্বামী এসে সেই মৃতদেহটি কাঁধে করে তুলে নিয়ে যায়। ভাবো, এটা একটা কত বড় সরকারের পক্ষ থেকে গাফিলতি। এই সমস্ত কর্মীদের কিন্তু কঠোর শাস্তি হওয়া দরকার, কেননা তাদের নিয়ম ভঙ্গের ফলে যে শাস্তি, সেটার উপর কোনো বিশ্বাস নেই, তাদের মনে কোনো ভয় নেই। আর আপনারা এমন খবর জানার জন্য প্রতিদিন এই সমস্ত ভিডিওগুলি দেখতে থাকুন।